এক কড়াই গো, একটু জন্য কিনা জানি তেলটা একটু বেশি।
এই যে এটা ছিঁড়ে ফেলেছে, ওই বোতল তো খুলে ফেলেছে।
ওটা হচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো মাশাআল্লাহ বলবেন প্রথমেই সবাই, আমার বাবাটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। দেখেন এখন আস্তে আস্তে সে বসাও শিখে যাচ্ছে।
আমার কলিজার টুকরাটা এত স্টাইল নিয়ে নিয়ে ছবি তুলতে পারে।
তো এই ছোটো ছোটো স্মৃতিগুলো ধরে রাখার জন্যই তার এই ছোট্ট ছোট ভিডিওগুলো শেয়ার করা, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন।
আর
হাব্বা দাস দাস এটা কি রে? এটা কি রে? এটা কি? এটা বাবাটা দেখি আমার বাবাটার সাথে এই নতুন বছর শুরু হয়ে গেল নাকি? আব্বাজান, আব্বাজান, আর সোনা বাচ্চাটা, আমার লক্ষ্মী বাচ্চাটা, আমার জান বাচ্চাটা, কি নতুন বছর শুরু? হ্যাঁ, আমার বাবাটার সাথে কি নতুন বছর শুরু হয়ে গেল? আ কলজের টুকরা, কলজের টুকরা রে, কলজের টুকরা প্যান্টও নেই, কলজের টুকরা প্যাম্পাস পরে আছে। হ্যাঁ, এ কি কথা, কি কথা? কি কম্বল কেউ খায়? হ্যাঁ, কেউ খায়, কেউ খায়, কেউ খায়। কুটু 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 lily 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 lily, hop হাব্বা হাব্বা।
একটা সন্তানকে চোখের সামনে বড় হতে দেখা, এটা থেকে আনন্দ মনে হয় আর পৃথিবীতে আর কিছুতে পাওয়া যাবে না। সে ছোট্ট থেকে একটু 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 করে বেড়ে ওঠা, সব কিছু চোখের সামনে হয়। তো আমার বাবাটা এরকম, মানে প্রত্যেক ছেলে মেয়ে, প্রত্যেক মা বাবার কাছে প্রত্যেক ছেলে মেয়ে ছোটো থেকে বড় হয়। কেউ স্মৃতিগুলো ধরে রাখে, কেউ যাই হোক, এক একজনের এক এক রকম মতামত। তো আমার বাবাটাও এরকম। যাই হোক, আমার আম বিয়ে হয় সাত বছর, সাত বছর পরে আমরা আর কি বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করি। অনেকেই বলে যে আমার কোনোদিন বাচ্চা হবে না, তো অনেক কথা শুনছি, ওর বাবাকে বিয়ে দেবে। ইয়া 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 ইয়া। কে এখন ঘুমাসে কি কারণে? হ্যাঁ, এখন কেন ঘুমাসে? কি কারণে ঘুমাসে এখন? আসলে আমরা কখনো চেষ্টাই করিনি, এই সাত বছর বিয়ে হয়েছে পর্যন্ত আমরা চেষ্টা করি না যে বাচ্চা কাচ্চা নেব, আজ নিব কাল নেব করে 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 আর কি সাতটা বছর পার হয়ে যায়। তারপরে আমরা যখন চেষ্টা করা শুরু করি, তারপর থেকে আল্লাহর রহমতে ছয় মাসের ভিতরেই কনসেপ্ট করি।
মিয়া ভাইজান, মিয়া ভাইজান, ও একমাত্র বংশধর, বংশধর, আমার বংশধর। হাসো না কে আজকে মুড অফ নাকি? হ্যাঁ, হাসো না কে?
আর আজ তার ফল তো সামনেই আছে। যাই হোক, আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব, আর আল্লাহ যদি না চায় তাহলে কোনো কিছুই সম্ভব না।
নড়াচড়া।
তো দেখতে দেখতে এই যে একটা মাস দুটো মাস করে করে সাতটা মাস পার হয়ে গেল। তো আমি এখন ভিডিও ছাড়তেছি, এখন বাবুর বয়স তো আরও অনেক বেশি। যাই হোক, অনেক সমস্যার কারণে ভিডিওগুলো লেটে আপলোড দিতে হচ্ছে, তারপরেও আপলোড দিচ্ছি স্মৃতিগুলো ধরে রাখার জন্য। তো সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। আর অনেকেই অনেক কথা বলছে, সেই দিনগুলো সেই দিনগুলোর কথাও মনে পড়ে। তো যাই হোক, আল্লাহ যদি চায় তো কেউ কোনো খারাপ কথা বলেও সে জিনিসগুলোকে মানে দমাইতে পারে না। আর এই ভিডিওগুলো করা ছিল আমার শীতের সময়। আমার বাবাটা দেখেন কম্বল গায়ে, কিন্তু সে গরমে ঘেমে গেছে, পরে ফ্যান ছেড়ে দিয়েছি কারণ ওর প্রচণ্ড গরম, একটু গরম সহ্য করতে পারে না। শীতের সময় শীতে মানুষ কম্বল গায়ে দিচ্ছে, আর ওর জন্য কম্বল গা থেকে ফেলে দিয়ে ওকে ফ্যান ছেড়ে দিতে হচ্ছে, কারণ ওর প্রচুর গরম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।